হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল একটু বের হলাম। শীতের খুব ঠান্ডা, শীত খুব প্রচণ্ড পরিমাণে শীত পড়তেছে এবং পাশাপাশি বাতাস। অনেকদিন আজকে বের হয় না, আজকে ভাবলাম রাস্তার পাশ দিয়ে বের হই। এবং এর সাথে দিনের বেলা সৌদি দেখতে কেমন তারও একটা আপনাদের ভিউ দেখাবো আজকে। আমরা আজকে ফাঁকা রাস্তায় যাচ্ছি। এদেশের সম্বন্ধে একটা কথাই বলবো, দেখেন রাস্তার আশপাশ দিয়ে কোনো ইয়া নাই, আপনার খাম্বা নাই, কোনো যানজট নাই, যার যার মতন নিরিবিলি প্রত্যেকটা মানুষ তার নিরিবিলি গন্তব্যে পৌঁছে যাচ্ছে। আর আমাদের দেশে তো আপনার প্রচণ্ড পরিমাণে জ্যাম, জ্যামের কারণে মানুষ রাস্তার এপাশ থেকে ওপাশে যাইতে পারে না, প্লাস পার হওয়ার সময় দুর্ঘটনা রোধে মানুষজন আক্রান্ত হয়। ওই দিক থেকে অনেকটাই ভালো। এবং আরেকটি বড় বিষয় হচ্ছে, এটা সৌদির রাস্তার আশপাশে কোথাও আপনি খাম্বা দেখতে পাবেন না, তার বিদ্যুতের খুঁটি, তারের ঝনঝনানি কোনো কিছু দেখতে পারবেন না, বিশেষ করে সৌদির রাস্তাঘাটে। এদিক থেকে নিরিবিলিভাবে মানুষজন নির্বাধে চলাফেরা করতে পারে। এবং আরও একটি বিষয় হচ্ছে, যদি কোনো পুলিশের গাড়ির সামনে যদি আপনি পড়ে যান তাহলে আপনার বিপদ, এবং সেই বিপদ থেকে আপনার রক্ষা পাইতে হলে মিনিমাম আপনাকে 100 টাকা জরিমানা দিতে হবে। এই 100 টাকা জরিমানা না দিলে আপনার মনে করুন যে তারা তাদের নিকটস্থ থানায় নিয়ে চলে যাবে, এবং যার পরে 100 টাকা থেকে আপনার জেল জরিমানা আরও অনেক হতে পারে।
এবং এরপরে আপনার হচ্ছে আজকে আপনাদের নিয়ে যাব আমরা হচ্ছে সৌদি যে হাইওয়ে রোডে, যেখানে আপনার প্রত্যেকটা আসা যাওয়ার পথে আলাদা আলাদা ডিভাইডার আছে। এক পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, অন্য পাশ দিয়ে আসতেছে, যার যার পাশ দিয়ে শেষেই কোনো ট্রাফিক নাই, কোনো কিছু নাই, আপনার নির্বোধে নিরাপদে গাড়ি চলছে। আর অথচ আমাদের দেশে তাই দেখেন যে আমরা অনেক সময় ট্রাফিক থাকার পরেও ট্রাফিকের রুলস মানি না, আর এই না মানার কারণে অনেক কিছু হয়ে থাকে, ঠিক আছে? তো আজকে আপনার সেটাই দেখাচ্ছি। দেখছেন রাস্তার আশপাশ দিয়ে কতটা গাড়ি রয়েছে, এটা সবসময় থাকে। অথচ আমাদের দেশে আপনার রাস্তার আশপাশে কোনো গাড়িও থাকলে আরেকটা বিষয় হচ্ছে, মনে করেন যে চোরের আক্রান্ত, চোর ডাকাত বলেন যেটাই বলেন, সেটা মনে করেন কিছুক্ষণের ভিতরে আপনি রাখবেন, দেখা যাচ্ছে হয়ে যাবে। এদিক থেকে এই জিনিসটা অনেক ভালো, নিরাপদ, নিরিবিলি, কোনো প্রবলেম নেই দেশে। সৌদির আসলে এখানে কোনো পাড়া মহল্লা ভিত্তিক না, সৌদির এটা একটা জেলা শহর, জেলা শহরের পাশেই আপনার আমরা যেমন গ্রাম অঞ্চল দেখি যে পাশাপাশি অনেক বাড়ি থাকে এবং হচ্ছে আপনার ছোটোখাটো রাস্তা। এখানে আসলে যে রাস্তাগুলো আমরা পার হচ্ছে যাচ্ছি, প্রত্যেকটা রাস্তা বাংলাদেশের এক একটা হাইওয়ে থেকেও অনেক বড়, ছোট ছোট রাস্তা। আর বাংলাদেশে আমরা যেটাকে হাইওয়ে বলি, এই ছোট রাস্তা তার থেকে অনেক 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 প্রসার, অনেক প্রসার। এই দেখেন আমরা যে রাস্তা আছে না, অনেক বড়, দেখেন এই পাশ থেকে ওই পাশে অনেক বড় রাস্তা। এটা হচ্ছে আপনার অলিগলির রাস্তা, আর প্রত্যেকটা গাড়ির পাশেই মনে করুন যে তার গাড়ি রাখার জায়গা আছে। অথচ এইটা কিন্তু আমাদের দেশে নাই। আমাদের দেশে সরকার ব্যবস্থাও ভালো না, এবং সরকারের নিয়ম কানুন সম্বন্ধে মানুষের বোধগম্য নয়, এবং নিয়ম কানুনও আমরা কেউ পালন করে থাকি না। আর এর জন্যই আমাদের দেশে আপনার অ্যাক্সিডেন্ট বলেন, মানুষের কতটুকু ক্ষতি, মানুষের জীবন চলে যায়, যানবাহনের কোনো নিরাপদ নয়। অথচ আপনার এদেশ তার সম্পূর্ণ তার ব্যতিক্রম।
আরও একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আপনারা ভাবতে পারেন যে আছে এদেশে কোনো হচ্ছে আপনার কোনো ফকির ফাঁকা নাই, আসলে আছে, কিন্তু তাদেরকে দেখলে আপনারা বুঝতে পারবেন না, চিনতে পারবেন না। তার কারণ হচ্ছে এরা মনে করেন যে এদেশে এরা আপনার এদেশে ভিক্ষা করতে আসে সাধারণত প্রাইভেট কার নিয়ে, আর তাদের যে হাজব্যান্ড বলেন, স্বামী বলেন, পুরুষ বলেন, যেটাই বলেন আপনারা, তারা বাড়িতে বসে থাকে। হয়তো তারা লোকচক্ষুর অন্তরালে হয়তো ভিক্ষাবৃত্তি করে থাকে, বা লোক সমাজের মাঝে ভিক্ষা করতে তাদের কিছু মান সম্মান হানি হতে পারে, এখানে তারা যায় না। তাদের স্ত্রীকে দিয়ে তারা সাধারণত ভিক্ষাবৃত্তি করে থাকে। আমার কাছে হচ্ছে আমিও আসলে আমরা এদেশে আসি দেয়নি, বাট আমাদের কাছে আসলে টাকা ছিল না। মহিলারাও এদেশে ভিক্ষা করে থাকে, এদেশেও গরিব আছে, কিন্তু তারা আসলে সরকার থেকে সুযোগ সুবিধা লাভ করে গ্রহণ করে, তো তার পাশাপাশি ভিক্ষাবৃত্তি করে থাকে। তাদের আসলে ভিক্ষাবৃত্তি কোনো প্রয়োজন থাকে না, তারপরেও তারা দেশে করে থাকে। আসলে আমাদের বোধগম্য নয় তারা কি জন্য আসলে এত সুন্দর সুযোগ সুবিধা থাকার পরেও তারা এই কাজগুলো করে থাকে। তো এখন আমরা আসলে আমাদের বাসা থেকে হাঁটতে হাঁটতে আমরা 10 মিনিটের পথ পাড়ি দিয়েছি। এখন আমরা যাবো হচ্ছে মেইন রোডের খুবই সন্নিকটে, কাছাকাছি। তো আপনাদের সেই জিনিসটা দেখাবো যে প্রত্যেকটা গাড়ি তার ব্যক্তিগত পাশ দিয়ে চলছে অবাধে, নিরিবিলিভাবে, এবং যার ওভার স্পিড, যার লিমিট স্পিড হয়তো আমার মনে হয় 150-200 কিলোর উপরে, এর নিচে চালালে দেখা যাচ্ছে একটি গাড়ির সাথে একটি গাড়ি আপনার বাধাগ্রস্ত হয়ে ভেঙে যায়। এখানে এটাই মজা যে যে যার যার মতন গাড়ি চালাতে পারে, এটাই এদেশের সবচেয়ে মজাদার বিষয়। আর আমাদের দেশে সাধারণত যা আপনার মনে করেন যে প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত মোটরসাইকেল থাকে, ইচ্ছা করলে মানুষ মোটরসাইকেল কিনে যেখানে সেখানে চলাফেরা করে। আর এদেশের আপনার হচ্ছে ইচ্ছা করলে একজন মানুষ তার প্রাইভেট কার কিনতে পারে, মাইক্রো কিনতে পারে, ইচ্ছা। এদেশে আসলে আমাদের বাংলাদেশের মতন মোটরসাইকেল যেমন প্রত্যেকটা বাড়িতেই আছে প্রায়, এদেশেও সেমন আছে প্রাইভেট কার, মাইক্রো, এগুলোই প্রায় ম্যাক্সিমাম বাড়িতেই থাকে এগুলো।
তার প্রধান কারণ হচ্ছে আসলে এই দেশটা তেল সমৃদ্ধ একটি দেশ, দেশের তেলের অভাব নাই। এই দেশের তেলের লিটার 1 টাকা 75 পয়সা, যা আমাদের বাংলাদেশের টাকায় আপনার কনভার্ট করলে সর্বনিম্ন 30, 32 আর আপনার 16, 52, 32, 42, 48 টাকা বা 49 টাকা আসে। আর এর আগে দেখছেন আমি ভিডিওতে আপনাদের দেখাবো, আমি হচ্ছে আপনার একটি কেক কিনে খেয়েছি, কেক কিনছিলাম 1 টাকা দিয়ে, যেটা আমাদের বাংলাদেশের সমান, বাংলাদেশে যে পরিমাণ দিয়ে থাকে সেই পরিমাণেই। কেকটা খুব সুন্দর সুস্বাদু। আমাদের বাংলাদেশে তো আসলে ডব্লিউএমসি করে কেকের ভিতরে কিছু থাকে না, এটা সেটা আপনার অনেক কিছু। তো আমরা দেখতে দেখতে মেইন রোডের কাছে চলে এসেছি। আপনাদের দেখাবো আজকে কি পরিমাণে গাড়ি কত ওভার স্পিডে যায়, ওভার। এই দেখেন কত স্পিডে গাড়ি যাচ্ছে, কত স্পিডে, ওভার লিমিট স্পিড, প্রচন্ড পরিমাণে গাড়ি যাচ্ছে ওভার স্পিডে। যার যার কাজে শেষে যাচ্ছে, কোনো বাধাহীন, সীমাহীন গন্তব্য, বাধা বিপত্তি। তো আপনাদের দেখানোর জন্য আজকে আমি আসলাম মেন রোডের পাশে, যে দেশের গাড়ি গেল কত স্পিডে চলে। যেভাবে চলতেছে তাতে মনে হচ্ছে যে আপনার 120, 140, 50, 60 স্পিডে। আর রাস্তার ওপাশে যেটা দেখছেন সম্পূর্ণ ফাঁকা জায়গা, মরুভূমি পর্যায়ের, ওখানে এখনো কোনো বিল্ডিং ওঠে নাই। হয়তো এটাও এক সময় আপনার মরুভূমির আন্ডারেই ছিল, বাট আস্তে আস্তে এখানে রাস্তার ডেভেলপ হয়েছে। ডেভেলপ হওয়ার কারণে বাড়িঘর আপনারা জেলায় রূপান্তরিত হয়েছে। এটা প্রচণ্ড পরিমাণে গাড়ি ঘোড়া চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে। আজকে আপনাদের এটা দেখানোর জন্য আমি এখানে নিয়ে আসছি। প্রচণ্ড পরিমাণে গাড়ি, প্রচণ্ড। আপনারা দেখতে পাচ্ছেন কত ওভার স্পিড, কত লিমিট, কত গতিতে গাড়ি চলছে। আর রাস্তাঘাটে ভাব দেখছেন, আমাদের দেশে যে হাইওয়ে রোড তার থেকে দ্বিগুণ পরিমাণ, ডাবল ডাবল। এবং এক পাশ দিয়ে যাচ্ছে, এক পাশ দিয়ে আসতেছে আর এক পাশ দিয়ে যাচ্ছে, যে যাচ্ছে গাড়ি, যে যাচ্ছে, আবার কত স্পিড, কত লিমিট।
গাড়ি যেই যাচ্ছে, যেই যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে গাড়ি, প্রচণ্ড গতিতে গাড়ি চলছে। এই ভিউটা দেখানোর জন্য আমরা আজকে আপনার আসছিলাম মেন রোডের কাছে। আর রাস্তার ওই পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার মরুভূমি, ওখানে কোনো বাড়িঘর এখন উঠি নাই। আর মেন একটা বিষয় হচ্ছে রাস্তার আশপাশে কোনো ইয়া নাই, আপনার কোনো খাম্বা টাম্বা কিচ্ছু নাই, তার ঝনঝন মুক্ত পরিবেশ। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আসলে সৌদিতে সাধারণত গাছপালা অনেক কম, আপনার অনেক দূর পর্যায়ে পর্যায়ে একটা গাছ আছে, যা দেখলে আপনারা এই পাশে রাস্তা দেখছেন, আবার এদিকে আছে, এই পাশে অনেক কম রোডঘাটের রাস্তা, অনেক গাছপালা। আর এই পাশে দেখেন একটা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলছে, অনেক নিচ থেকে কাজটা উঠায় নিয়ে আসছে, অনেক নিচ থেকে উঠায় নিয়ে আসছে। এটাই হচ্ছে সৌদি, এর গাছপালা নাই। এখন আপনার শীতের সময় বলে আমরা কিছু বুঝতে পারছি না, কিন্তু পরবর্তী সময় যখন গরম পড়বে তখন আসলে বুঝতে পারবো যে সৌদির আবহাওয়া কেমন।